ভারতের অটোমোবাইল বাজার অবিশ্বাস্যভাবে বৈচিত্র্যময়, যেখানে কম্প্যাক্ট হ্যাচব্যাক থেকে শুরু করে শক্তিশালী এসইউভি এর মতো পরিবারের জন্য ডিজাইন করা প্রশস্ত সেডান সব কিছুই রয়েছে। তবে এই প্রতিযোগিতামূলক শিল্পে মাত্র কয়েকটি গাড়ি ধারাবাহিকভাবে বিক্রয়ের তালিকায় ওপরে আধিপত্য বিস্তার করে। দু হাজার চব্বিশ সালের মধ্যে ভারতের বিক্রয়ের দিক থেকে বিশ্বের তৃতীয় বৃহত্তম অটোমোবাইল বাজার হয়ে উঠে এসেছে। সামগ্রিক অটোমোবাইল উৎপাদনের বিশ্বব্যাপী চতুর্থ স্থানে অবস্থান করে। টেকসইতার দিকে এগিয়ে যাবার অংশ হিসাবে ভারত সরকার জলবায়ু পরিবর্তনের মোকাবিলায় সবুজ গতিশীলতার উদ্যোগগুলিকে সক্রিয়ভাবে উৎসাহিত করছে। তাহলে তীব্র প্রতিযোগিতা সত্ত্বেও কোন গাড়িগুলি এখনও শীর্ষে রয়েছে? দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে বিক্রি হওয়া গাড়ি ইউনিটে ফোর্বসের সর্বশেষ র্যাঙ্কিংয়ের উপর ভিত্তি করে দু হাজার চব্বিশ পঁচিশ সালে ভারতে সর্বাধিক বিক্রিত গাড়িগুলি এক নজরে দেখে নেওয়া যাক। তবে চলুন শুরু করা যাক। এক, মারুতি সুজুকি ফ্রক্স। দু হাজার তেইশ সালে অটো এক্সপোতে উন্মোচিত ফ্রক্স গ্র্যান্ড ভিটারা এবং ব্যালানোর নকশায় উৎপাদনগুলিকে একত্রিত করে। এটিতে নয় ইঞ্চি টাচ স্ক্রিন, ওয়্যারলেস চার্জার, তিনশো ষাট ডিগ্রি ক্যামেরা এবং ছয়টি এয়ারব্যাগ রয়েছে। একশো H P booster jet turbo engine দ্বারা পরিচালিত এটি হুন্ডাই ভেন্যু, কিয়া সনেট এবং টাটা নেক্সনের সাথে প্রতিযোগিতা করে। সাত লক্ষ একান্ন হাজার টাকা থেকে তেরো দশমিক চার লক্ষ টাকা দামের রেঞ্জ এবং সিএনজি ব্যবহার করে কুড়ি দশমিক জিরো এক কিলোমিটার প্রতি লিটার থেকে আঠাশ দশমিক একান্ন কিলোমিটার প্রতি কেজি মাইলেজ সহ ফ্নক্সের বিক্রয়ের চিত্তাকর্ষক বৃদ্ধি দেখা গেছে। দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে এটি একুশ হাজার চারশো একষট্টিটি ইউনিট বিক্রি করেছে, যা আগের বছরের তুলনায় একান্ন শতাংশ বেশি। দুই, মারুতি সুজুকি ওয়াগনার আর। বছরের পর বছর ধরে ভারতে গৃহস্থালির জনপ্রিয় গাড়ি ওয়াগনার আর মারুতি বাজারে নেতৃত্বে নিশ্চিত করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। ওয়াগনার আর দুটি পেট্রোল ইঞ্জিনের বিকল্পের সাথে আসে, একটি এক দশমিক জিরো লিটার আর শক্তিশালী এক দশমিক দুই লিটার ভেরিয়েন্ট। যারা জ্বালানি সাশ্রয়ী বিকল্প খুঁজছেন, তাদের জন্য এক দশমিক জিরো লিটার মডেলটি একটি সিএনজি কিট সহ পাওয়া যায়, যা পেট্রোল সহ পঁচিশ দশমিক উনিশ কিমি পার লিটার এবং সিএনজি সহ চৌত্রিশ দশমিক জিরো পাঁচ কিমি কেজি চিত্তাকর্ষক মাইলেজ প্রদান করে। বিক্রয় পরিসংখ্যানে ব্যবহৃত জনপ্রিয়তাকে আরও জোরদার করে। দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে মারুতি উনিশ হাজার আটশো সাতানব্বই ইউনিট বিক্রি করেছে, যা দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে উনিশ হাজার চারশো বারো ইউনিট থেকে সামান্য বেশি।
তিন, হুন্ডাই ক্রেটা। মাঝারি আকারের এসইউভি সেগমেন্ট ক্রেটা আবার তার আধিপত্য প্রমাণ করেছে, ভারতের শীর্ষ বিক্রিত গাড়িগুলির তালিকায় তৃতীয় স্থান অর্জন করেছে। মারুতি সুজুকি গ্র্যান্ড ভিটারা এবং টয়োটা আরবান ক্রুজার হাইরাইডারের মতে ক্রমবর্ধমান প্রতিযোগীর কাছে থেকে কঠোর প্রতিযোগিতার মুখোমুখি হওয়ার সত্ত্বেও হুন্ডাইয়ের একমাত্র মডেল হিসাবে ক্রেটা এখন দর্শকদের প্রিয় গাড়ি। দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে হুন্ডাই ষোলো হাজার তিনশো সতেরোটি ক্রেটা বিক্রি করেছে, যা গত বছরে এই মাসে বিক্রিত হওয়া পনেরো হাজার দুশো ছিয়াত্তরটি ইউনিটের তুলনায় বার্ষিক বৃদ্ধির হার সাত শতাংশ। দশ দশমিক সাতাশি লক্ষ টাকা থেকে উনিশ দশমিক কুড়ি লক্ষ টাকা মূল্যের পরিসর এবং সতেরো কিলোমিটার প্রতি লিটার থেকে তেইশ কিলোমিটার প্রতি লিটারের চিত্তাকর্ষক মাইলেজ সহ এটি স্টাইল, ক্ষমতা এবং সাশ্রয়ী মূল্যের মধ্যে একটি ভারসাম্য বজায় রেখে চলেছে। চার, মারুতি সুজুকি সুইফট। দু হাজার পাঁচ সালে আত্মপ্রকাশের পর থেকে সুইফট ভারতের একটি জনপ্রিয় নাম হয়ে উঠেছে। প্রায়শই অনেক ক্রেতার মনে প্রথম যে গাড়িটি আসে তা হলো এটি। এই জনপ্রিয় হ্যাচব্যাকটি তার প্রশস্ত কেবিন, জ্বালানি দক্ষতা এবং নির্ভরযোগ্য কর্মক্ষমতার জন্য দেশের সর্বাধিক বিক্রিত গাড়িগুলির মধ্যে ধারাবাহিকভাবে স্থান পেয়েছে। পেট্রোলে বাইশ দশমিক আটত্রিশ কিমি পার লিটার এবং সিএনজিতে তিরিশ দশমিক নব্বই কিমি কেজি মাইলেজ সহ সুইফট শহরের চালক এবং দূরপাল্লার ভ্রমণকারীদের উভয়কেই আকর্ষণ করেছে। বিক্রয়ের দিক থেকে সুইফট দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারিতে উল্লেখযোগ্য বৃদ্ধি পেয়েছে। আগের বছরের চেয়ে তেরো হাজার একশো পঁয়ষট্টিটি ইউনিটের তুলনায় ষোলো হাজার দুশো উনসত্তর ইউনিট বিক্রি হয়েছে, যা বছরের পর বছর ধরে চব্বিশ শতাংশ বৃদ্ধি, যা স্থায়ী আকর্ষণকে প্রতিফলিত করে। পাঁচ, মারুতি সুজুকি ব্যালেনো। প্রশস্ত কেবিন, জ্বালানি সাশ্রয়ী ইঞ্জিন এবং শক্তিশালী পুনর্বিক্রয় মূল্যের কারণে ব্যালেনো ভারতীয় গাড়ি ক্রেতাদের কাছে এখন জনপ্রিয়। এই জনপ্রিয় হ্যাচব্যাকটিতে এক দশমিক দুই লিটার ডুয়ালেট পেট্রোল ইঞ্জিন রয়েছে, যা ফাইভ স্পিড ম্যানুয়াল অথবা ফাইভ স্পিড এএমটি সহ আসে। এটি একটি সিএনজি ভেরিয়েন্ট পাওয়া যায়, যা পেট্রোলে বাইশ দশমিক চুরানব্বই কিমি পার লিটার এবং সিএনজিতে তিরিশ দশমিক একষট্টি কিমি কেজি মাইলেজ প্রদান করে। ছয়, মারুতি সুজুকি ব্রেজা। কম্প্যাক্ট এসইউভি বাজারে ব্রেজার শক্তিশালী অবস্থান রয়েছে, যা টাটা নেক্সনের থেকে অনেক দূরে। আট দশমিক দুই নয় লক্ষ টাকা থেকে চোদ্দো দশমিক চোদ্দো লক্ষ টাকা দামের এই সাশ্রয়ী মূল্যের বৈশিষ্ট্যের ভারসাম্য প্রদান করে, যা এটিকে ক্রেতাদের মধ্যে একটি জনপ্রিয় পছন্দ করে তোলে। এর আড়ালে এটিতে এক দশমিক পাঁচ লিটার পেট্রোল ইঞ্জিন রয়েছে, যা ফাইভ স্পিড ম্যানুয়াল গিয়ারবক্স বা ছয় স্পিড টর্ক কনভার্টার অটোমেটিক সহ উপলব্ধ। ব্রেজাকে যা আলাদা করে তা হলো এর মাইল্ড হাইব্রিড প্রযুক্তি, যা সমস্ত অটোমেটিক ভেরিয়েন্ট স্ট্যান্ডার্ড। এটি তেরো দশমিক আটত্রিশ থেকে উনিশ দশমিক আট কিমি পার লিটার জ্বালানি দক্ষতা অর্জনে সহায়তা করে। যারা একটি অর্থনৈতিকভাবে বিকল্প খুঁজছেন, তাদের জন্য সিএনজি ভ্যারিয়েন্টের চিত্তাকর্ষক পঁচিশ দশমিক পাঁচ এক কিমি কেজি গতি প্রদান করে, যা আকর্ষণকে আরও বাড়িয়ে তোলে। সাত, টাটা নেক্সন। ভারতের শীর্ষস্থানীয় গাড়ি প্রস্তুতকারকদের মধ্যে টাটা কোম্পানি প্রতিষ্ঠিত করেছে নেক্সন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। কম্প্যাক্ট এসইউভি বাজারে এর আধিপত্যের জন্য পরিচিত নেক্সন এখনও সর্বাধিক বিক্রিত গাড়ি প্রস্তুতকারক। নতুন সংস্করণের মাধ্যমে এর জনপ্রিয়তা দৃঢ় হয়েছে। এটি তার নির্ভরযোগ্য ইঞ্জিন বিকল্প এক দশমিক দুই লিটার টার্বো পেট্রোল এবং এক দশমিক পাঁচ লিটার টার্বো ডিজেল ধরে রেখেছে। একই সাথে পেট্রোল ভেরিয়েন্টের জন্য একটি নতুন seven speed D C T automatic transmission বিদ্যমান ছয় স্পিড ম্যানুয়াল ও ছয় স্পিড একটি গিয়ারবক্সের পাশাপাশি প্রবর্তন করেছে। এর আকর্ষণকে আরও বাড়িয়ে নেক্সন ইভি ভারতের সর্বাধিক বৈদ্যুতিক যান হিসাবে রয়ে গেছে, যা সামগ্রিক বিক্রয়কে আরও বাড়িয়ে তুলেছে। আট, মারুতি সুজুকি আর্টিগা। সাশ্রয়ী মূল্যে ব্যবহৃত নির্ভরযোগ্য ও জ্বালানি সাশ্রয়ী মূল্যের কারণে আর্টিগা ভারতের সর্বাধিক বিক্রিত এমইউভি হিসাবে অবস্থানকে দৃঢ় করেছে। সাতজন যাত্রীর আরামদায়ক আসনের জন্য ডিজাইন করা একটি সাশ্রয়ী মূল্য এবং কার্যকারিতার মধ্যে ভারসাম্য বজায় রাখে, যা এটিকে ভারতীয় পরিবারগুলির মধ্যে একটি জনপ্রিয় পছন্দ করে তোলে। ক্যাব অপারেটরদের কাছেও জোরালো চাহিদা। বিস্তৃত বিশ্বে সিএনজি ভ্যারিয়েন্টের জন্য আর্টিগা এক দশমিক পাঁচ লিটারের পেট্রোল ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, যা মৃদু হাইব্রিড প্রযুক্তি রয়েছে, যা মসৃণ ও দক্ষ ড্রাইভিং নিশ্চিত করে। ক্রেতারা ফাইভ স্পিড ম্যানুয়াল গিয়ারবক্স ও সিক্স স্পিড অটোমেটিক ট্রান্সমিশনের মধ্যে এটিকে বেছে নিতে পারেন। নয়, মারুতি সুজুকি ডিজায়ার। জ্বালানি সাশ্রয়ী, আরামদায়ক এবং ব্যবহারিকতার চিত্তাকর্ষক মিশ্রণের জন্য ডিজায়ার ভারতের সেডান সেগমেন্টের একটি জনপ্রিয় গাড়ি। ছয় দশমিক পাঁচ নয় লক্ষ টাকা থেকে নয় দশমিক তিন নয় লক্ষ টাকা পর্যন্ত দামের রেঞ্জের এই গাড়িটি ক্রেতাদের জন্য একটি সাশ্রয়ী কিন্তু সুসজ্জিত গাড়ি খুঁজতে দারুণ মূল্য প্রদান করে। মূলত সুইফটের একটি সেডান ভার্সন হিসেবে ডিজায়ার একই প্রশস্ত কেবিন এবং আধুনিক অভ্যন্তরীণ বৈশিষ্ট্য ধরে রেখেছেন এবং এক দশমিক দুই লিটার ডুয়েল পেট্রোল ইঞ্জিন দ্বারা চালিত। ক্রেতারা ফাইভ স্পিড ম্যানুয়াল গিয়ারবক্স অথবা ফাইভ স্পিড টিএমটি এর সাথে বেছে নিতে পারেন, যা এটিকে শহরে গাড়ি চালানোর জন্য একটি বহুমুখী বিকল্প করে তোলে। এর সবচেয়ে বড় আকর্ষণগুলির মধ্যে একটি হলো মাইলেজ। যদিও পেট্রোল ভার্সনটি বাইশ দশমিক চার এক থেকে বাইশ দশমিক একষট্টি কিমি লিটার গতি প্রদান করে, সিএনজি ভার্সনটির দক্ষতাকে চিত্তাকর্ষক ও একত্রিশ দশমিক বারো কিমি কেজিতে উন্নীত করে।
দশ, টাটা পাঞ্চ। ভারতীয় বাজারে পাঞ্চ নিজের জন্য একটি বিশেষ স্থান তৈরি করেছে, যা প্রমাণ করেছে যে এটি কম্প্যাক্ট এসইউভি পারফরমেন্স, সুরক্ষা এবং স্টাইলের দিক থেকে বড় কিছু প্রদান করতে পারে। এর সেগমেন্টের মধ্যে সবচেয়ে ছোট হওয়া সত্ত্বেও এটি সাহসী নকশা এবং প্রশস্ত আভ্যন্তরীণ বৈশিষ্ট্যের সাথে একটি দুর্দান্ত পারফরমেন্স প্রদান করে, যা বৃহত্তর এসইউভিগুলির প্রতিদ্বন্দ্বিতা করে। যা সত্যি এটিকে আলাদা করে তোলে তা হলো চিত্তাকর্ষক ফাইভ স্টার সিএনজিপি সুরক্ষা রেটিং, যা এটিকে ভারতের সবচেয়ে নিরাপদ গাড়িগুলির মধ্যে একটি করে তোলে। ছয় লক্ষ টাকা থেকে দশ দশমিক এক শূন্য লক্ষ টাকা মূল্যের পরিসরের সাথে এটি এখনও একটি সাশ্রয়ী মূল্যের কিন্তু বৈশিষ্ট্য বিকল্প। টাটা সিএনজি ভ্যারিয়েন্ট চালু করেছে, যা বাজেট সচেতন এবং পরিবেশবান্ধব ক্রেতাদের মধ্যে এর আবেদন আরও প্রসারিত করে। ভিডিওটা যদি ভালো লাগে, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনার মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুরক্ষিত থাকবেন, ভালো থাকবেন।